আজকের আমার এই সাত বছর কোনো সন্তান হয় না, আমার এই পাঁচ মাস কেবল আমার সন্তানটা গর্ভ হয়েছে, এর ভেতরে সে বাবা ডাক্তার শুনতে পারেনি, চলে গেছে। আমার এর চেয়ে বড় কষ্ট আর কিছুই নাই। রান্না বান্না করছি, তার জন্য আমি রান্না বান্না করতে পারি না, তারপরও রান্না বান্না করেছি, সবকিছু গুছাই নিয়ে আমি বসে রয়েছি। আমি নিজেও জানি না আমি অসুস্থ বলে আমার কয় তুমি সকাল সকাল খেয়ে নেবে। আমি সেদিনকে সকাল সকাল খেয়ে আমি জায়গায় বিছনায় পরে ঘুমাই গেছি, আমার কেউ জানায়নি এরকম অবস্থা। পরে আমি যখন শুনেছি আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি, আমি যাওয়ার সময় এখানে পড়ে গেছি, সবাই আমাকে টেনে টেনে উঠায় নিয়ে গেছে। আমি পরে যখন ওই দেখেছি আমি সহ্য করতে পারতেছি না, আমার কি হারাই গেছে আমি নিজেও জানি না। আমি ওই সবসময় ওর ওই মামাকে বলি যে মামা তুমি কি নিয়ে গেছিলে আর কি নিয়ে আইছো, এই জন্য আমি আর কোনো কথা বলতে পারবো না, আর কোনো কথা আমি বলতে পারবো না, আমার ভাষা নেই। যে ভালোবাসা, যে স্মৃতিগুলো, এগুলো আমি কোনোভাবে করতে পারতেছি না, বলতে পারতেছি না। আমি কিভাবে বলবো এই ভালোবাসা, এই স্মৃতি? আমার কি সারা জীবনটা পড়ে রয়েছে, আমার সব জীবনটাই শেষ হয়ে গেছে। আজকের আমার এই সাত বছর কোনো সন্তান হয় না, আমার এই পাঁচ মাস কেবল আমার সন্তানটা গর্ভ হয়েছে, এর ভেতরে সে বাবা ডাক্তার শুনতে পারেনি, চলে গেছে। আমার এর চেয়ে বড় কষ্ট আর কিছুই নাই।
সুব্রত জাস্ট মাত্র উঠতে যাবে এমন পরিবেশে মনে করেন কুমিরে এসে সুব্রতকে আক্রমণ করে। ওর বাম পায়ের উরুতে সুব্রত আক্রমণ করে, যেটা আমরা পরবর্তীতে দেখছি, ওর স্পট দেখে বুঝলাম। আমরা জাস্ট ওই সময় টের পাইছি যে সুব্রতকে কিছু একটা আক্রমণ করছে। আক্রমণ করলে আমি আমার হাত দিয়ে ওর কাঁধে আর কি ধাবা দিয়ে ধরি, ওর গেঞ্জিটা আমি ধরি। তো ধরার পরে আমি সহ আর বাকি যারা ছিল সবাই আমরা কিন্তু ওর কুমিরের ধাক্কাতে এত জোরে একটা ধাক্কা লাগছে যে আমরা সবাই কিন্তু সোল থেকে পড়ে গেছি নিচে। আনুমানিক দেড় থেকে দুই মিনিট আমরা ওখানে ধস্তাধস্তি করছি ওকে রাখার জন্য। আমি একটা গাছ ধরে রাখছি এবং ওকে ধরে রাখছি। তো ধরে রাখাতে মনে করেন ও যখন টান দিছে তখন আমার এই হাতের এখানে গাছের নোনা লেগে আমার হাত কেটে আমি সহ বেরোইনি, কারণ জলের ভিতর কুমিরের সাথে তো আমরা লড়াই করে পারবো না। তো আনুমানিক দেড় দুই মিনিট আমরা লড়াই করার পরে ওকে আমরা পরাস্ত হই, ওকে কিন্তু কুমিরে নিয়ে যায়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এই তো সুব্রত, সে কিন্তু আসলে ওরা পাঁচজন ছিল, ওরা ওইভাবে কাঁকড়া এবং মাছ ধরে নিয়ে যখন ফেরত আসছিল, আসার সময় ওই নদী পাড়ি দেওয়ার সময় হঠাৎ একটা কুমির এসে আক্রমণ করে। ওকে আক্রমণ করলে বাকি খুব চেষ্টা করে কিন্তু পারিনি। পরবর্তীতে যখন আমরা জানতে পারি এবং ওর গ্রামে সংবাদ দেওয়া হয়, তখন আমরা অনেক নৌকো টোকো নিয়ে এবং ট্রলার নিয়ে সে খোঁজাখুঁজি চেষ্টা করতেছিলাম। মাঝে মাঝে আমাদের সঙ্গে দেখা হচ্ছিলো যে ওই মাঝে মাঝে হাত উঁচু হয়ে যাচ্ছে, যেহেতু কুমির নিয়ে যখন যাচ্ছে, কিন্তু কুমিরও খাওয়ার সুযোগও পায়নি। আবার সে যেহেতু মানুষের কুমির খাবার খাওয়ার সময় কিন্তু মানে পানির উপর উঠতে হয়, কিন্তু ও উঁচু করে সেইভাবে খাওয়ার সুযোগও পায়নি। আমাদের এই তাড়াতাড়িতেও শেষে এক সময় ও মানে কিন্তু পানির নিচে রেখেও দূরে এক জায়গায় যেয়ে ভাসে ওঠে এবং সেখান থেকে চলে যায়।